আমাদের সেই নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাফি উপস্থিত রয়েছেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, বিশিষ্ট বুদ্ধিজীবী অধ্যাপক রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, বিগত আন্দোলনে তরুণদের পক্ষে যার দুর্জয় সাহস আমাদের মতো অনেককেই মুগ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে, জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ এখানে উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী বৃন্দ এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী বৃন্দ এবং সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে এই হেমন্তের স্নিগ্ধ বিকালে আমার বহু স্মৃতি একসাথে ভিড় করে আসছে। ঠিক যে জায়গায় বক্তৃতা করছি, ঠিক এই জায়গায় আজ থেকে চৌত্রিশ বছর আগে বা বত্রিশ বছর আগে সর্বশেষ বক্তৃতা করে এখান থেকে বিদায় নিয়েছি। বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া শেষ করে ছাত্র রাজনীতির জন্য আরও কিছুদিন থেকে উনিশশো একানব্বই সালে নব্বইয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি ভিপি এবং এরপরে কেন্দ্রীয় ছাত্র রাজনীতির জন্য ঢাকায় যাওয়া, সব মিলিয়ে একানব্বইয়ের শেষে আমি এখান থেকে বিদায় নিই। কিন্তু আশির দশকের যে বিশ্ববিদ্যালয়, সেই স্মৃতি, তখনকার সেই আরেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা এখানে সম্পৃক্ত ছিলাম। লেখাপড়া, তরুণ তরুণ তরুণীদের আনন্দ করা সেই দিন আর রাজনীতির সেই উত্তপ্ত মতিহারের সবুজ চত্বর আবার যেন চৌত্রিশ বছর আগের মতো আমার কাছে ফিরে এসেছে। এ আমার আনন্দ এবং এ আমার কষ্টের কষ্টের এই জন্য সেই দিনগুলো ফিরে পাবো না, সেই দিনের সেই আনন্দগুলো ফিরে পাবো না, এইটা কষ্টের। কিন্তু এখানে এসে সেই পুরনো স্মৃতির সেই তারুণ্যের ঝিলিক দেওয়া সেই জীবন আবার আরেকভাবে অনুরণিত হচ্ছে আমার হৃদয়ের মধ্যে। আমার হৃদয়ের মধ্যে যেন প্রাণ ফিরে পাচ্ছি, আমি বোধহয় আবারও সেই তারুণ্যের কালে ফিরে যাচ্ছি। বন্ধুরা আমার, এই হচ্ছে আজকের আমার অনুভূতি, তার কিছুটা আমি আপনাদের কাছে জানালাম। এর মধ্যে অনেক দিন পার হয়ে গেছে, অনেক কাল পার হয়ে গেছে। এর মধ্যে দেশ এবং রাষ্ট্র, সমাজ এই সম্পর্কে বোঝার এবং উপলব্ধি করার আরেকটু সুযোগ হয়েছে। এই সুযোগের মধ্যে যা দেখেছি, যা বুঝেছি, সেইটা আমি আমার যে রাজনীতি করি সেই রাজনীতির সাথে মিলিয়ে নিয়ে আমি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সামিল থেকেছি। সেদিনের যে বোধ এবং উপলব্ধি যে কে স্বৈরাচার আর কে গণতন্ত্রী, সেইটা আমার শিক্ষা জীবনের যতটুকু আলো পেয়েছি সেই আলো দিয়ে উপলব্ধি করেছি যে এরশাদ তিনি কোনো বৈধ শাসক নন, তিনি একটি গণতান্ত্রিক সরকারকে বন্দুকের নলের মুখে সরিয়ে দিয়ে জোর করে রাতের অন্ধকারে ক্ষমতা গ্রহণ করেছি। অর্থাৎ একজন ছাত্রের কাছে, যে ছাত্র সে লেখাপড়া শিখছে, পাঠ নিচ্ছে, শিক্ষা গ্রহণ করছে, তার কাছে সত্যটা অবারিত, তার কাছে সত্যটাই বড়। আমি আমার সত্যের আলোর কাছে যখন বুঝতে পেরেছি একজন ভয়ঙ্কর দানব এই দেশ শাসন করছে, অতএব আমি আমার দায়িত্ব মনে করেছি তার বিরুদ্ধে লড়াই করা। আর আমার অন্যান্য সতীর্থ এবং আমার অন্যান্য সহকর্মীদের মতো আমি সেই দিন এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলনে সামিল হয়েছি। তাই অনেক স্মৃতি এই বিশ্ববিদ্যালয় এবং সেই দিনের সেই গণতন্ত্র ফেরানোর আন্দোলন, যে আন্দোলনে জনগণের কাতারে উদ্দীপ্ত সূর্যের মতো সেদিন মানুষের কাছে, জনগণের কাছে আরেকটি নেতৃত্বকে যখন দেখলাম, তিনি তার বিধবা হয়েছেন বটে, কিন্তু সারা জাতিকে গণতন্ত্রে ফেরানোর মন্ত্রণা দিয়ে তিনি যখন রাজনীতির ময়দানকে অত্যন্ত আলোকিত করছেন, রাজনীতির ময়দানে যখন নেতৃত্ব দিচ্ছেন, তার সেই নেতৃত্বের পিছনে, সেই কাফেলার পিছনে দাঁড়িয়ে আমরা সেদিন সংগ্রাম করার উদ্বুদ্ধ হয়েছি, আমরা প্রেরণা পেয়েছি। তাই এই মতিহারের সবুজ চত্বর আমার জীবন মিলনের মরণের অনেক ঘটনার সাথে সম্পর্কিত। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে আটচল্লিশ ঘন্টার প্রথম যে হরতাল, সেই হরতালে এটা শ্রমিক কর্মচারীর হরতাল ছিল, সেই হরতালকে সমর্থন জানালো শেখ হাসিনার নেতৃত্বে পনেরো দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সাত দল, তারা সমর্থন জানালো, সমর্থন জানালো সমস্ত ছাত্র সংগঠনগুলি।
সেই হরতাল পালন করতে গিয়ে আমার এক সহকর্মী জাসদ ছাত্রলীগের শাহজাহান সিরাজ মারা গেল এবং আমাদের অত্যন্ত পরিচিত হলে হলে যে দৈনিক খবরের কাগজ দিত সে হকার আব্দুল আজিজ গুলিতে মারা গেল। আর আমি সেখানেই থ্রি not থ্রির বুলেটে এই বিশ্ববিদ্যালয়ে লুটিয়ে পড়লাম। তাই আমি বলেছি, অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা, অনেক জীবন মৃত্যুর সন্ধিক্ষণ ঘটে গেছে এই মতিহারের সবুজ চত্বরে, এই পদ্মা বিধৌত রাজশাহী শহরের একটি প্রান্তে, যেখানে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। বন্ধুরা আমার, সেই স্মৃতি, সেই শিক্ষা, সেই জীবন নিয়ে জাতীয় রাজনীতিতে এখনো চলাফেরা করি, এখনো হেঁটে যাই। সেই দিন যা শিখেছি, সেই দিন যা জেনেছি, সেই জানার মধ্যে, সেই শেখার মধ্যে আমি গোটা জাতিকে জানতে পেরেছি, গোটা জাতিকে আমি উপলব্ধি করতে পেরেছি, পেরেছি রাষ্ট্র কি, জানতে পেরেছি সমাজ কি, এবং রাষ্ট্র এবং সমাজের সংকটে কিভাবে দাঁড়াতে হয় এই শিক্ষাও পেয়েছি এই বিশ্ববিদ্যালয় থেকে। তাই জীবন মরণের অনেক বিষয়ের সাথে অত্যন্ত সংশ্লিষ্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় জাতীয় যে কোনো আন্দোলন, ওটা যদি সত্যের আন্দোলন হয়, ন্যায়ের আন্দোলন হয়, গণতন্ত্রের আন্দোলন হয়, সেটা যদি স্বাধীনতার আন্দোলন হয়, সেটা যদি সার্বভৌমত্বের আন্দোলন হয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো পিছ পা থাকেননি। তাদের দুর্জয় সাহস, তাদের হৃদয়ের এবং ধমনীর মধ্যে যে প্রবাহমান উষ্ণ রক্তের যে ধারাবাহিকতা, সেইটা দিয়েই তারা রাজপথে নেমে এসেছে। তাই শাহজাহান সিরাজরা মারা গেছে, তাই এখানে ডক্টর জোহার মতো একজন প্রাণবন্ত এবং ছাত্র বৎসল একজন শিক্ষক মারা গেছে, যার কবর এখান থেকে মাত্র কয়েক গজ দূরে, তিনি সেখানে শায়িত আছে। বন্ধুরা আমার, এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের বেড়ে ওঠা। বন্ধুরা আমার, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা যখন ঢুকছি, যাচ্ছি, তখন পঁচাত্তরের সাতই নভেম্বর হয়ে গেছে। আমরা যখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি সেই সময় সাতই নভেম্বরের ঘটনা, কিন্তু এটা তাৎপর্য আমরা বুঝতে পেরেছি পরে, আমাদের শিক্ষকদের কাছে, আমাদের বড় ভাইদের কাছে আমরা জানতে পেরেছি এর তাৎপর্যটা কি। বন্ধুরা আমার, সাতই নভেম্বর হচ্ছে সেই দিন যেদিন আমাদের স্বাধীনতা পূর্ণতা লাভ করেছে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি একাত্তর সালে, কিন্তু একাত্তর সালে ভৌগোলিক স্বাধীনতা পেলেও নাগরিক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না। এবং এই না থাকার মধ্যে আবারও হাতে কুড়াল নিয়ে সাবেক যে প্রধানমন্ত্রী তার পিতা, তিনি সম্পূর্ণভাবে গণতন্ত্রের বৃক্ষকে কেটে টুকরো টুকরো করে এক দল গঠন করলেন, তার নাম হলো বাকশাল। বন্ধুরা আমার, সেই বাকশালের বিষ বৃক্ষ উপড়ে দিয়ে সেদিন ক্যান্টনমেন্ট থেকে সিপাহী আর বাড়ি বাড়ি থেকে জনতা একত্রিত হয়ে তারা রাস্তায় নেমে পড়ল। সাতই নভেম্বরের চেতনা ছিল যে সার্বভৌমত্ব রক্ষা করা।
স্বাধীনতা রক্ষা করা আর গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, প্রতিষ্ঠিত করা। ওই যে সম্মিলিত স্রোত, সম্মিলিত শক্তি কেন এসেছিল? এসেছিল যে এই দেশটাকে পরাধীন রাখতে চায় কোনো পরাশক্তি, এই দেশটির উপর মাতব্বরি করতে চায় কোনো শক্তি, এই দেশটিকে তারা পরাধীন রাখতে চায় কোনো শক্তি। এর বিরুদ্ধে এর বিরুদ্ধেই জেগে ওঠা সাতই নভেম্বর। সার্বভৌমত্বকে অটুটভাবে শক্তিশালী করাই হচ্ছে সাতই নভেম্বর। সাতই নভেম্বর হচ্ছে আমাদের মুক্তভাবে কথা বলা, আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের জাতীয় পতাকে আমাদের মৃত্তিকার গভীরে পাত পাত করে উড়িয়ে দেওয়া, সেটাই হচ্ছে সাতই নভেম্বর। বন্ধুরা আমার, সেই জাগরিত চেতনা হচ্ছে সাতই নভেম্বর। যারা আমাদেরকে পরাধীন রাখতে চেয়েছিল, যারা আমাদেরকে মনে করেছিল তাদের পররাষ্ট্রনীতির অনুকরণ করতে হবে বাংলাদেশকে, তাদের অর্থনীতির অনুকরণ করতে হবে আমাদের আমাদেরকে, তাদের সংস্কৃতির অনুষঙ্গ হতে হবে আমাদেরকে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা কামা মানি মানুষ, যারা তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিতে পারে পাকিস্তানের সেই প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে, তারা কি আরেকটা পরাশক্তির কাছে নিজের মাথা নতজানু করবে? তারা পিন্ডির কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে দিল্লির কাছে নিজের মাথাকে নুইয়ে দিবে? এই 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 শক্তি এবং এই ধরনের মানসিকতা তো বাংলাদেশের নেই। তাই বারবার তারা চেষ্টা করেও বাংলাদেশের মানুষের মাথা নত করতে পারেনি, যেমন সাতই নভেম্বর করতে পারেনি। সেই দিন সেই সম্মিলিত স্রোতে একজন মানুষ একাত্তরের মতো আবার ঝলসে উঠলেন। যে কথাটি স্যার বলেছেন, অধ্যাপক রফিকুল ইসলাম স্যার, যে যখন কোনো রাজনৈতিক নেতৃত্বের কোনো সন্ধান মানুষ পাচ্ছে না, তখন একটি ক্ষীণ কণ্ঠে রেডিও, তখন এত টেলিভিশন ছিল না, রেডিওতে একটি কণ্ঠধ্বনি আমরা পেয়েছি, সেটা হচ্ছে আমি মেজর জিয়া বলছি। এর স্বীকৃতি শেখ হাসিনা কত বিকৃত করেছে, তার এই ঘোষণা নিয়ে কত অনাচার করেছেন, অথচ তার স্বামী বলেছে আমরা সাহস পেলাম যখন রেডিওতে মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা শুনলাম। কত ধিকৃত এই মহিলা, কত মিথ্যাবাদী এই মহিলা। তার মন্ত্রিসভার অনেক মন্ত্রী বলেছেন যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, কিন্তু উনি বিশ্বাস করতে চাননি। কারণ স্বাধীনতা যুদ্ধের জন্য যারা দায়ী, স্বাধীনতা যুদ্ধকে যারা বিজয়ের পথে নিয়ে গেছে, তারা যদি বড় হয়, তারা যদি মহান হয়, তাহলে শেখ মুজিবের অবস্থান খাটো হবে। এটা শেখ হাসিনা জানতেন, জানেন। এই বলেই বারবার যারা স্বাধীনতা যুদ্ধের জন্য কাজ করেছেন তাদেরকে তিনি হেয় করেছেন। হেয় করেছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষককে এবং প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে তিনি হেয় করেছেন। তার মেয়ে কদিন আগেই বলেছে, এই যে সাবেক সরকার, এই সরকার ছিল মাফিয়া লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সব মিলিয়ে মাফিয়া লীগ। কে বলছে? তাজউদ্দিন সাহেবের মেয়ে। বন্ধুরা আমার, এইটা তো কোনো বিএনপির লোকের কথা নয়, এটা তো তার কথা। তো সুতরাং এই সাতই নভেম্বর আমাদের, আমি আগেই বলেছি, এই সাতই নভেম্বর আমাদের স্বাধীনতাকে পূর্ণাঙ্গ পূর্ণতা দান করেছে, আমাদের পূর্ণাঙ্গ রূপ দিয়েছে।
এরপরে আবারও অনেক ষড়যন্ত্র চক্রান্ত, এরপরে আরও অনেক ঘটনা, আবার গণতন্ত্র হত্যা, আবার তার জন্যে গণতন্ত্র ফেরানোর জন্য সেই স্বাধীনতার ঘোষক, তার তার সহধর্মিণী, তার তার লড়াই আপনারা দেখেছেন, কি মানে কি লড়াই, কি আপোষহীন লড়াই। খালেদা জিয়া আর হাসিনার মধ্যে পার্থক্য তো এইটাই যে রাজনীতিতে যা বলবো সেটা করব, এটা খালেদা জিয়ার নীতি। আর শেখ হাসিনা হচ্ছে মুনাফিকি করে, মিথ্যা কথা বলে, জনগণকে প্রতারিত করে, তার বাবা যেমন সত্তর সালে যেভাবে করেছিলেন যে চাল আমি চার আনা সের চাল খাওয়াবো, তখন সের বলতো কেজিকে, আমরা এই আটানা সের ডাল খাওয়াবো বলে একবার প্রতারণা করলেন, ঠিক তেমনি শেখ হাসিনা বাড়িতে বাড়িতে চাকরি দিব বলে আপনার আবার মানুষকে প্রতারণা করে ক্ষমতায় এসে সেই ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা করলেন। তার এই আঁকড়ে ধরার মধ্যে জনগণের কি লাভ হয়েছে, জনগণ কি পেয়েছে? ওই বাড়িতে বাড়িতে তো আপনার চাকরি দেয়নি, বিনামূল্যে তো সার দেয়নি, কিন্তু লাভ হয়েছে একটি শক্তি, সেই শক্তিটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ, তাদের লাভ হয়েছে।